বাইরে পাবো সেটা আমি নিয়ে যাব। রাজি আছেন আপনি? টান দেই শাটার আমি। এগুলো ভিতরে ঢুকান, শুদ্ধ ভিতরে ঢুকান। আপনি একটু রাখবেন, আরেকজন আরেকটু সামনে রাখবে, তারপর একজন রাস্তায় উঠে যাবে আর আমার রাস্তা জ্যাম। দাদা ভিতরে ঢুকান, এটা হাসি তামশার কথা না। আমি কালকে থেকে পাইলে জরিমানা করব।
তোমাদের টান দিয়ে দিতে বলছি, জরিমানা করতে বলছি।
আস্তে আস্তে আস্তে, ঠিক আছে, সামনে
এই সময়
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
এই আধা ঘন্টা সময়, তার মধ্যে
আপনার মাল সামাল আপনি ভিতরে ঢুকে ফেলেন।
মাল সরান। আমার সাথে লেবার আছে, আমি এটা ভেঙে গাড়িতে উঠায় নিয়ে চলে যাবো।
আমার সাথে গ্যাঞ্জাম করে এই যে যারা সবজি বসায়।
কে গ্যাঞ্জাম করবে? আপনি তার ডিরেক্ট আপনি পৌরসভায় যে নালিশ করেন, আপনি যে ডিসি অফিসে নালিশ করেন, কোনোদিন করছেন নালিশ?
ঠিক আছে স্যার, না কখনো করি নাই, কিন্তু আমরা তো এই জায়গাতে আমরা তো না না ওনার কাছ থেকে আমরা আমাদের যদি টাকা নিয়ে থাকি না, আমি যদি এটার কোনো প্রমাণ দেখা দেন তাহলে আমি যত জরিমানা দেবো আমি রাজি আছি।
কারণ আপনি তাদের থেকে টাকা নেন। আপনি নিজে তো এটা সাবলিশ দেন। আমি তো জরিমানা চাইলে এখনো করতে পারি। আপনার শাটার এর বাইরে আপনি এনে কেন বেচেন? আমি বলি আপনি এখন এখানে বড় জোরে একটা ডেক রাখতে পারেন, এই দুইটা ডেক ভিতরে ঢুকে এইখানে রেখে বিক্রি করবেন, ঠিক আছে না? এখনই ঢুকান। রাখছেন কেন? এটা কি পুরো বিল্ডিং আপনার নাকি?
উন্ত মানুষ ডিসিএসপি রে দিমু আমি।
না না, কোন দিক দিয়ে বলেন,
দাঁড়ায় আছেন আপনি।
সময় পান না আপনি?
এটা অনেকগুলো আমি
আরে বাবা, আপনি ফুটপাতে কেন রাখছেন?
এই বেটা, এই
আপনাকে 2000 টাকা জরিমানা, অনাদায়ে 5 দিনের জেল। কি বলতে বলতে আপনি এখন টাকা দিতে পারেন অথবা আমরা তুলে নিয়ে যেতে পারি আপনাকে, আপনার সেই অনুযায়ী করতে পারেন। আপনি ফুটপাতের মালিক তো আপনি না।
এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
শুনেন, আপনার ঠিকাদারকে ডেকে বলেন আজকের মধ্যে এই মাল এখান থেকে সরবে, রাস্তায় কোনো মাল থাকবে না। কালকে কিন্তু আমি ঠিকাদারকে ধরবো। কিন্তু স্কুলের মাল তো স্কুল রাখে না, ঠিকাদার রাখছে। ঠিক আছে, খালি কাঠের মালটা, কাঠের মালটা। আমাদের কাছে তথ্য হচ্ছে যে আপনারা এই দোকানগুলো বসাবেন।